আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। যদিও এই মুহূর্তে আমার চ্যানেলে ওরকম কোনো ভিউয়ার্স নেই, কিন্তু আপনারা যারাই আছেন বা যারা আমার ভিডিও দেখবেন, আশা করি সকলে খুব ভালো আছেন। তো প্রথমে আমরা যাব ফুয়েল পাম্পের দিকে, ফুয়েল নিয়ে তারপর আমরা রওনা দিব। কিন্তু ফুয়েল নিতে যাওয়ার আগেই ভয় লাগছে। আসলে কুড়িল বিশ্ব রোড থেকে বসুন্ধরার দিকে যে রাস্তাটা, এই রাস্তায় এত পরিমাণে জ্যাম থাকে, যারা এই দিক দিয়ে দৈনন্দিন যাতায়াত করেন বা আশেপাশে যারা থাকেন, আপনারা আশা করি বুঝতে পারবেন যে কেন আমি এই রাস্তার কথা বলতেছি। আসলে আমার এই রাস্তার কথা মনে হলে বা এই রাস্তা দিয়ে কোথাও যাওয়ার যখন কোনো প্রয়োজন হয়, আমার আগে থেকে আমার ভয় লাগে যে আমি কিভাবে যাব। কারণ ঢাকার মধ্যে আমার কাছে সবচাইতে বেশি খারাপ লাগে জ্যাম। এই জ্যামের কারণে আমি একদম অতিষ্ঠ। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসলাম কুড়িল বিশ্ব রোড। কিন্তু আজকে দেখতেছি কুড়িল বিশ্ব রোডের রাস্তা ভালোই ফাঁকা, রাস্তায় ওরকম জ্যাম নেই। যদিও আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও এখন যদি ঘড়িতে সময় বলি তাহলে সকাল 7টা, এই কারণে হয়তো রাস্তা আমরা ফাঁকা পেয়েছি। তো চলেন আগে ফুয়েল নিয়ে নিই। আজকের ভিডিওটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আজকের রাইডটাও আমার ফার্স্ট অফিসিয়াল রাইড, তাই আমি আজকে অনেক বেশি এক্সাইটেড। আসলে অনেক আগে থেকে আমার খুব ইচ্ছা ছিল আমি ভিডিও করব, তারপরে আমি যেখানে যাই বা আমার দৈনন্দিন লাইফটা আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু কোনো না কোনো কারণে করে ওঠা হয়নি। তো ভাবলাম যে কাজটা আমার করতেই হবে সেটার জন্য আর দেরি কিসের, শুরু করেই দিই, অলসতা করে কী লাভ। তাই ভিডিও করা শুরু করে দিলাম। যাচ্ছি 2500। ঈদের পরপর এখন ছুটি, তো ছুটিটা আসলে কীভাবে কাজে লাগানো যায় সেটা ভাবতে ভাবতেই ভাবলাম যে 2500-এর দিকে যাই, ওখান থেকে ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই 2500 শহরটা কীরকম। ঈদের সময়গুলোতে আসলে সাধারণত সবাই ট্যুরিস্ট এরিয়াগুলোতে যায়, যেমন কক্সবাজার, বান্দরবন, সিলেট, এরকম জায়গাগুলোতে ঘুরতে আসলে কার না ভালো লাগে। আমার কাছেও খুব ভালো লাগে এই জায়গাগুলোতে। আমার আগেও অনেক ঘোরা হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। কিন্তু ঈদের পরপর এইসব জায়গাগুলোতে যাওয়াটা আমি প্রেফার করি না। আসলে আমি নিজের ব্যক্তিগত কথা যদি বলি, আমার ব্যক্তিগত দিক থেকে আমি নিজে ঈদের পরপর এই সমস্ত জায়গাগুলোতে আমি যাই না, না যাওয়ারই চেষ্টা করি। কারণ আমার কাছে আসলে এত জ্যাম জট ভিড়ের মধ্যে আসলে ভালো লাগে না। কারণ ঈদের সময় যখন ছুটি থাকে, সবাই এই ছুটিতে চিন্তা করে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে, দূরে দূরে সুন্দর জায়গাগুলোতে ঘুরতে যায়। ট্যুরিস্ট এরিয়াগুলোতে এই টাইমটাতে খুব বেশি ভিড় থাকে। ভিড়ের কারণে আসলে ওই এরিয়াটার ফিলটা পরিপূর্ণ নেওয়া যায় না। তাই ভাবলাম যে প্রকৃতি যেহেতু অনেক বেশি ভালোবাসি, নেচার আমার অনেক বেশি ভালো লাগে, আর সবসময় ঢাকার মধ্যে থাকতে থাকতে আসলে একঘেয়ে চলে আসে একটা, আর ঢাকার ভিতর থেকে একটু বাহিরে বের হইলে, অন্য কোথাও গেলে, কোনো একটা গ্রামে ঘুরতে গেলে, কয়েকটা দিন থাইকে আসলে আসলে মনটা খুব ভালো লাগে, মনটা একটু ফুরফুরা হয়ে যায়। আপনারা তো বুঝতেই পারতেছেন, যারা ঈদের ছুটিতে গ্রামে যাচ্ছেন বা গিয়েছেন বা গ্রামে বেড়াচ্ছেন, সবাই বুঝতে পারতেছেন যে ঢাকা থেকে যখন কিছুদিন পর আপনারা অনেক দিন পর পর ছুটিতে বা কিছুদিন পর পর আপনারা যখন গ্রামে যান, কীরকম ভালো লাগে। এই ভালো লাগাটা আসলে আমারও কাজ করে যখন আমি ঢাকার বাহিরে কোথাও যাই, কোনো একটা গ্রামে যাই। তো আমি সবসময় ঈদের ছুটিতে যেই টাইমটা, এই টাইমটাতে চেষ্টা করি ঢাকার বাহিরে আশেপাশে কোনো গ্রামে অঞ্চলে থেকে ঘুরে আসার জন্য। আর ট্যুরিস্ট এরিয়াগুলোতে আমি অফ সিজনে যাই। অফ সিজনে গেলে আসলে হয় কি, তখন ওই এরিয়াতে ওরকম কোনো ট্যুরিস্ট থাকে না, তো আমি নিজেই ঘুরি, নিজের মতো জায়গাটার ফিল করি, জায়গাটা অনুভব করি, আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করে। তো সামনে যখন আমি আবার কোনো ট্যুরিস্ট এরিয়ায় যাব, যেখানেই আমি যাই না কেন, অবশ্যই আপনারা তো দেখবেন, আপনাদেরকে সাথে নিয়ে যাব, আপনারা আমার ভিডিও দেখবেন, উপভোগ করবেন। দেখতে দেখতে কথা বলতে বলতে আমি প্রায় ২৫০০-এর কাছাকাছি চলে আসছি। এখন আমরা যেইখানে আসি সেই বাজারটার নাম হচ্ছে উচিতপুরা বাজার। এই উচিতপুরা বাজারটা আমি যে বাসায় যাব এই বাসা থেকে প্রায় কিছুটা কাছে এই উচিতপুরা বাজার। আমরা বিকালে বা অন্য অন্য টাইমে যখন কোনো কিছু কেনাকাটার জন্য বা হাঁটতে আসি তখন এই বাজারেই আসা হয়। আর এখন আমি প্রায় আমার বাসার গ্রামের রাস্তায় আসলাম বাসার কাছে, আর দেখতেই পারতেছেন গ্রামের মানুষগুলো তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। ফিরে যাচ্ছি ঢাকা। আসলে ফিরে যেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট লাগলেও কিছু করার নেই, যেতেই হবে। যদি না যাই তাহলে আবার আসবো কিভাবে বেড়াতে। আসলে এখানে দিনগুলো এত দ্রুত কেটে গেল যে বুঝতেই পারলাম না কীভাবে সময়গুলো কেটে গেল, কীভাবে আবার ঢাকা যাওয়ার সময় হয়ে গেল। আজকে আমরা ঢাকার জন্য রওনা দিয়ে দিয়েছি, কিন্তু পথে হচ্ছে বৃষ্টি। বৃষ্টির সাথেই আমরা ঢাকা যাচ্ছি। চলেন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। চলে আসলাম ঢাকার জ্যামে।
চলে আসলাম গাউসিয়া। ঢাকায় ঢোকার আগেই ঢাকার জ্যাম শুরু। আসলে কোনো গ্রাম থেকে যখন আমি ঢাকায় ফিরতে থাকি, ফেরার পথে এমনিতেও মনটা ভালো লাগে না, ঢাকায় যেতে ইচ্ছা করে না। কিন্তু এর মধ্যে যখন আবার রাস্তায় ঢাকায় ঢোকার আগ মুহূর্তেই ঠিক ঢাকার জ্যামটা ফেস করি, তখন আসলে আরও বেশি বোরিং লাগা শুরু হয়, খুব ক্লান্ত লাগা শুরু হয়, বিরক্ত লাগা শুরু হয়। কিন্তু বিরক্ত লাগলেও কিছু করার নেই, আমরা যারা ঢাকা শহরে থাকি এই জ্যামের মধ্যেই আমাদের থাকতে হবে, জ্যামকে আমাদের মানায় নিয়েই থাকতে হবে। যাওয়ার পথে এই লাশবাহী গাড়িটা দেখে মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। আসলে এটাই একটা ভয়ঙ্কর বাস্তবতা। আমরা যতই মানতে না চাই না কেন বা আমাদের কাছে যতই খারাপ লাগুক না কেন, একদিন না একদিন আমাদের সবার যেতেই হবে। আমরা সবাই একদিন না একদিন চলে যাব। আমরা এই দুনিয়াতে আসছি আবার চলে যাওয়ার জন্য। আমরা কোথাও যখন বেড়াতে যাই, সেম যেমন ওইখান থেকে চলে আসা লাগে, এই দুনিয়াটাও এরকম আমাদের জন্য। আমরা এই দুনিয়াতে আসছি, তারপর এই দুনিয়া থেকে আবার চলে যাব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার জন্য দোয়া।
ফিরতে ফিরতে ঢাকা চলে আসলাম।
দেখতে দেখতে কথা বলতে বলতে আবারও চলে আসলাম আমরা 300 ফিটে। এখান থেকে ভিডিও শুরু করেছিলাম, এখানে এসে আবার ভিডিও শেষ করছি। ইনশাআল্লাহ গাইস, আপনাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। Bye bye.
And share. এবং এটা আমার প্রথম ভিডিও, তাই।